Welcome to channel. আজকে আমি পার্ট টু ভিডিও নিয়ে এসেছি, পরিমাপ চ্যাপ্টার নাম class nine. এর আগে আমি Part one করেছি, তোমরা প্লেলিস্ট বা ডেসক্রিপশন বক্স থেকে তোমরা দেখে নাও। তো আজকে আমি দেখো সেকেন্ড পার্ট করেছি। তো দেখো প্রথমে একটি মাঠের দৈর্ঘ্য যদি আমি বলি, একটি মাঠের দৈর্ঘ্য পঁচিশ, অর্থাৎ এখানে পঁচিশ বলতে কিছু বোঝা যায় না যে কি বলতে চাইছি, অর্থহীন বোঝাচ্ছে। এবার যদি বলি যে একটা মাঠের দৈর্ঘ্য, একটি মাঠের দৈর্ঘ্য সমান দিয়ে যদি লিখি পঁচিশ মিটার, এবার কিন্তু অর্থবহ, অর্থাৎ একটা একটা মিনিং বোঝাচ্ছে। তাহলে একটা মাঠের দৈর্ঘ্য কি বলছি যে পঁচিশ মিটার। তো প্রথমে দেখো পঁচিশ বললে কিন্তু অর্থহীন হচ্ছে, তার পাশে যদি আমি একটা কিছু লিখি মিটার বা সেন্টিমিটার, এটা মিনিং হয়ে যাচ্ছে। তাহলে কি মাঠের দৈর্ঘ্য হচ্ছে পঁচিশ মিটার। তাহলে যে কোনো পরিমাণ, যে কোনো পরিমাণ ভৌত রাশির পরিমাণকে সবসময় পরিমাণ সবসময় কি না তো সংখ্যামান, একটা সংখ্যা লাগবে, সংখ্যা মান, আর তার সঙ্গে কি লাগবে একটা একক লাগবে। এই যে দেখো পঁচিশ, এটা কি বলছে সংখ্যা মান, তাহলে সংখ্যা মান কত পঁচিশ, আর একক হচ্ছে কি একটা মিটার। তুমি যদি দোকানে গিয়ে চাল কিনো তো কি বলবো, দুই বললে তো হবে না, বা তিন বললে হবে না, বা চার বললে হবে না, সেখানে কি বলতে হবে যে দুই কেজি। তাহলে সংখ্যা মানের সঙ্গে কি একটা কি দরকার, একক দরকার, ঠিক আছে। তাহলে যে কোনো ভৌত রাশির পরিমাণকে সবসময় সংখ্যা মানের সঙ্গে কি থাকবে না তো পাশাপাশি একক কিন্তু থাকবে। ওকে, তাহলে সংখ্যা মান আর তার সঙ্গে একক থাকবে সেটাকে। তাহলে আমরা কি বুঝলাম যে এক্স ইকুয়াল টু না তো এন গুণিত you. Okay, extra কি না তো ফিজিক্যাল কোয়ান্টিটি, ফিজিক্যাল কোয়ান্টিটি সংখ্যা লিখছি পি কিউ, ভৌত রাশির পরিমাণ। ওকে, সমান দিয়ে আমি কি লিখবো না তো এন, এনটা কি একটা ভ্যালু, কিরকম ভ্যালু নিউমেরিক্যাল, নিউমেরিক্যাল ভ্যালু। ওকে, একটা নাম্বার সংখ্যাকে বোঝাবে। আর তার সঙ্গে কি লাগবে ইউ, ইউটা কি ইউনিট। ওকে, বাংলা বলছে একক। তাহলে যে কোনো ভৌত রাশির পরিমাণ বোঝাতে সবসময় সংখ্যা মান লাগবে, তার সঙ্গে কি লাগবে একক কিন্তু লাগবে। ওকে, এবার দেখো নেক্সট একক কাকে বলে। তো একক কাকে বলে, কোনো ভৌত রাশিকে মাপতে যদি হয় ওই রাশির একটি নির্দিষ্ট ও সুবিধাজনক পরিমাণকে প্রমাণ হিসেবে ধরে ভৌত রাশির পরিমাণ ওই প্রমাণ মানের কত গুণ বা কত অংশ তা মাপা হয়, এই নির্দিষ্ট প্রমাণকে ওই রাশির একক বলে। ওকে, তাহলে আমি যদি কোনো ভৌত রাশি যদি মাপি সেই রাশির একটা নির্দিষ্ট সুবিধার একটা মান থাকবে, প্রমাণ হিসেবে স্ট্যান্ডার্ড হিসেবে একটা মান থাকবে, সেই প্রমাণ মানের কত গুণ, ঠিক আছে, তাকে বলছে ওই প্রমাণ যে মানের কত গুণ তাকে বলছে ওই নির্দিষ্ট প্রমাণকে তাকে বলছে এই রাশির একক বলে। আমি একটা ধরো স্কেল দিয়ে একটা আমি এটাকে দৈর্ঘ্য মাপছি, যেটা আমি পেলাম যে কত বারো সেন্টিমিটার।
ওকে, তাহলে বারো সেন্টিমিটার এটা একটা মাপলাম আমি, একটা বারো সেন্টিমিটার। তাহলে এর একটা নির্দিষ্ট সুবিধার একটা মান থাকবে, সেটা কত? সেন্টিমিটার। ওকে, তো কত? এক সেন্টিমিটার। তাহলে এক সেন্টিমিটার কত গুণ? তো এটা পুরোটাই বারো গুণ বোঝাচ্ছে। ওকে, তাহলে আমি কি বুঝবো যে কোনো ভৌত রাশি যদি মাপতে হয় ওই রাশির একটা নির্দিষ্ট সুবিধাজনক প্রমাণ হিসেবে ধরে প্রমাণ মানে এই যে এক সেন্টিমিটার যে সেন্টিমিটার রয়েছে এর কত গুণ? বারো গুণ। ওকে, এটাকে যদি ভাঙি আমি কি পাবো না তো বারো মূলত ওয়ান সেন্টিমিটার। তাহলে এক সেন্টিমিটার কত গুণ? বারো গুণ। আচ্ছা, সেন্টিমিটারে বারো গুণ বোঝাচ্ছে। এই যে প্রমাণ মান ধরেছি, এটা এই যে আমি সার্কেল দিয়েছি, এটা একটা প্রমাণ মান, তাহলে বারো গুণ, ঠিক আছে? এই সেন্টিমিটারটা বলছে না তো একক বলছে। ক্লিয়ার? ওকে, আচ্ছা আমি তো এরকম লিখতে পারবো না যে এবার ধরো যে একশো সেন্টিমিটার, একশো সেন্টিমিটার সমান কত? ওয়ান মিটার। একশো সেন্টিমিটার সমান ওয়ান মিটার। এই একশো সেন্টিমিটার যে একটা নির্দিষ্ট একটা দৈর্ঘ্য আছে সেটাকে আমি ওয়ান মিটার বলতে পারবো। তার থেকে ছোট বা বড় হলে সেটা আমি এক মিটার বলতে পারবো না। একটা যে নির্দিষ্ট যে আমি মান ধরছি এটা বলছে ওই রাশির একক। ওকে, তাহলে আমি যদি এরকম লিখি যে নিরানব্বই সেন্টিমিটার, নিরানব্বই সেন্টিমিটার সমান কত? এক মিটার, এটা তো হবে না। তাহলে একশো সেন্টিমিটারকে আমি কি বলতে পারবো? এক মিটার বলতে পারবো। বা একশোর ওপর যদি বলি, আমি যদি বলি একশো পাঁচ সেন্টিমিটার, এটা কিন্তু এক মিটার বলা যাবে না। তাহলে কি একটা নির্দিষ্ট মান আছে। ওকে, এই নির্দিষ্ট মানকে কি বলবো আমি? একক বলবো। তাহলে এক মিটার আমি কি বুঝবো? একশো সেন্টিমিটারকেই বুঝবো, একটা নির্দিষ্ট মান আছে। ওকে, আচ্ছা এরপর দেখো আমি সাংখ্যমান কি জিনিস সেটা আমি বুঝাবো। যে কোনো রাশির পরিমাপের সময় কি করছি না তো তাপমান মানের কত গুণ ছোট বা বড় সেটাকে আমি সাংখ্যমান বলছি। ধরো আমি একটা লিখছি পাঁচ কেজি। ওকে, পাঁচ কেজি এর মানে হচ্ছে যে এক কেজির পাঁচ গুণ। ওকে, এক কেজির না তো পাঁচ গুণ। এই যে আমি একটা সংখ্যা লিখলাম, এই সংখ্যাটা বলছে, এই যে সংখ্যা লিখছি এটাকে হচ্ছে সংখ্যামান। ওকে, এটা একটা নির্দিষ্ট মান এর পাঁচ গুণ। তাহলে রাশির পরিমাপের সময় তা প্রমাণ মানের কত গুণ বা ছোট বা বড় বোঝাচ্ছে, এটা কত গুণ বোঝাচ্ছে ছোট বড়, সেটিকে সাংখ্যমান বলে। ওকে, এটা পাঁচ গুণ কি বোঝাচ্ছে না তো এক কেজির পাঁচ গুণটা বড় বোঝাচ্ছে, তাই এটাকে আমি বলছি এই যেটা, এটা বলছে সংখ্যা মান। ওকে, তাহলে আমি কি বুঝলাম যে ভৌত রাশির পরিমাণ সবসময় সংখ্যামান গুণিত একক। তাহলে physical quantity, physical quantity P Q equal to একটা নাম্বার নিউমেরিক্যাল ভ্যালু, আর তার সঙ্গে কি থাকবে না তো একটা ইউনিট থাকবে। তাহলে যে কোনো ভৌত রাশির পরিমাণ সবসময় কি সংখ্যামান আর তার সঙ্গে ইউনিট, এ দুটো মাস্ট। ওকে, মাস্ট থাকতেই কিন্তু হবে। আচ্ছা, এরপর আমরা আসবো একক বিহীন রাশি, যার কোনো একক থাকবে না। ওকে, তাহলে একক বিহীন রাশি যার কোনো একক থাকবে না সেটা হচ্ছে একক বিহীন।
এরপর দেখো এককহীন রাশি কাকে বলবো? হ্যাঁ, তো কোনো ভৌত রাশি যদি দুটি সমজাতীয় রাশির অনুপাত হয়, মানে একই জাতীয়, অর্থাৎ আমি একটা উদাহরণ দিচ্ছি যে কার একটা বয়স পাঁচ বছর আর একজনের বয়স চার বছর, তাহলে একই জাতীয় হচ্ছে, যেহেতু বয়সের সঙ্গে বয়সের তুলনা করা হচ্ছে, সেই রাশির কোনো একক থাকে না, শুধুমাত্র কি থাকবে? সংখ্যামান থাকবে, তাকে বলছে এককহীন রাশি। ওকে, যেমন একটা উদাহরণ দিচ্ছি আমি, আপেক্ষিক গুরুত্ব, আপেক্ষিক গুরুত্ব, তাহলে আপেক্ষিক গুরুত্ব হচ্ছে এককহীন রাশি। তাহলে আপেক্ষিক গুরুত্ব ইকুয়াল টু কত পাবে? আপেক্ষিক গুরুত্ব হচ্ছে যে বস্তুর ভর, ওকে, বস্তুর ভর আর নিচে কি হবে? সমপরিমাণ, সমপরিমাণ, সমপরিমাণ জলের ভর, সমপরিমাণ জলের ভর। তো দেখো একই যেহেতু হচ্ছে, যেহেতু ওপরেও সেই ভরকে প্রকাশ করছে আর নিচেও সেই ভরকে প্রকাশ করছে, অর্থাৎ এখানে যদি আমি কেজি বলি তো নিচেরটাও কেজি হবে। এখানে ধরো কেজি নিলাম আর এখানে সেই কেজি নিলাম, তাহলে কেজি কেজি কেটে যাচ্ছে, শুধুমাত্র কি করবে? একটা নাম্বারকে বোঝাবে, শুধু সংখ্যা থাকবে, কারণ এখানে কোনো একক থাকবে না, কারণ একক ওপর নিচে কেটে যাচ্ছে। তাহলে আপেক্ষিক গুরুত্ব হচ্ছে একটা এককহীন রাশি। এরপর ধরো আপেক্ষিক গুরুত্ব আছে, তার সঙ্গে আছে পারমাণবিক গুরুত্ব, পারমাণবিক গুরুত্ব, পারমাণবিক পারমাণবিক গুরুত্ব আছে। ওকে, তারপর এরপর আছে ধরো পারমাণবিক গুরুত্ব, তারপর আণবিক ভর আছে, আণবিক ভর, আণবিক ভর, তারপর আছে যান্ত্রিক সুবিধা, যান্ত্রিক সুবিধা, এই ধরনের অনেকগুলি আছে যাতে কোনো একক থাকবে না। এবার ধরো ব্যতিক্রম হচ্ছে যে ব্যতিক্রম যাদের একই জাতীয় কিন্তু কি থাকবে না তো একক থাকবে। যেমন ধরো কোণ, আমরা জানি ক্লাস টেনে কোণ আছে, কোণ কীভাবে মাপা যায় না তো বৃত্তচাপ আর ব্যাসার্ধ। ওকে, তাহলে বৃত্তচাপ, বৃত্তচাপ আর নিচে কি হবে ব্যাসার্ধ। ওকে, তাহলে বৃত্তচাপটা কি দৈর্ঘ্যকে প্রকাশ করছে, দূরত্বকে প্রকাশ করছে, আবার ব্যাসার্ধ দূরত্বকে প্রকাশ করছে, অর্থাৎ দূরত্ব দূরত্ব সেন্টিমিটার বা সেন্টিমিটার কেটে যাচ্ছে উপর নিচ, কিন্তু কি থাকছে এর একটা একক থাকছে। সে এককগুলো কি হবে না তো ডিগ্রি হয়, তোমরা জানো যে ডিগ্রি সবসময় কোণকে ডিগ্রি দ্বারা লেখা হয়, ত্রিশ ডিগ্রি চল্লিশ ডিগ্রি বা রেডিয়ান। ওকে, বা কি হবে রেডিয়ান হবে। আর একটা আছে উদাহরণ ঘনকোণ, ঘনকোণ ও ব্যতিক্রম। মানে ঘনকোণ কি থাকবে না তো একক থাকবে, একই জাতীয় কিন্তু একক থাকবে। যেমন এটা ধরো ক্ষেত্রফল, ক্ষেত্রফল আর নিচে কি বলবো দূরত্বের বর্গ, দূরত্বের কি না তো বর্গ। দূরত্ব বর্গ মানে কি, ক্ষেত্রফলকে দেখো দৈর্ঘ্য গুণিত প্রস্থ, আবার নিচে দৈর্ঘ্য গুণিত প্রস্থ, মানে একই জাতীয় হচ্ছে, এটা হচ্ছে বর্গ, এটা হচ্ছে বর্গ। ক্ষেত্রফল সবসময় কি বর্গ মিটার বর্গ সেন্টিমিটার লিখতে হয়, তো একই জাতীয় কিন্তু এদের একক হচ্ছে যে স্টেরেডিয়ান, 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 অর্থাৎ এটা হচ্ছে ব্যতিক্রম। কোশ্চেন থাকতে পারে যে এমন একটি একক নাই, না একক থাকবে, ঠিক আছে, একই জাতীয় রাশি অনুপাত, তবে কি হবে কোণ আর ঘনকোণ, এটা হচ্ছে ব্যতিক্রম। ওকে, এরপর আমরা জানবো টাইপ অফ ইউনিট। ইউনিট কত রকম হয়? দুই ধরনের সাধারণত। এক নম্বর হচ্ছে প্রাথমিক একক, প্রাথমিক প্রাথমিক একক, ওকে, বা এটাকে বলছে মৌলিক একক, বা এটাকে বলছে মূল একক, একটা জিনিসকে বোঝায়। ওকে, প্রাথমিক একক, মৌলিক একক আর মূল একক। আর হচ্ছে লব্ধ একক। তাহলে দুই ধরনের একক। ওকে, লব্ধ একক। বেশ, এবার ধরো তুমি একটা মাপছো, ওকে, বা একটা আলোর পরিমাণ মাপছো বা কোনো একটা বস্তুর ভর মাপছো, সেক্ষেত্রে কি হবে পাঁচ কেজি বা দশ কেজি হবে। ওকে, আর একটা জিনিস ধরো ক্ষেত্রফল মাপছো, ক্ষেত্রফল ক্ষেত্রফল মাপছো আর এখানে ভর মাপছো, তাহলে ভরের ক্ষেত্রে কি হবে না তো একটা ইউনিটকে বোঝাবে, অর্থাৎ পাঁচ কেজি, এখানে একটা কিন্তু ভরকে বোঝাচ্ছে, এর কোনো আদার্স কোনো জিনিসকে বোঝায় না। ক্ষেত্রফলকে কি বোঝাচ্ছে না তো দৈর্ঘ্য গুণিত প্রস্থ, দুটো মিলে কিন্তু ক্ষেত্রফল পাবো। ওকে, তাহলে দুটো মিলে আমি ক্ষেত্রফল পাওয়া যাচ্ছে, দৈর্ঘ্য গুণিত প্রস্থ, আর এক্ষেত্রে ভর কিন্তু পাঁচ কেজি, একটা জিনিসকে বোঝাচ্ছে, অর্থাৎ এখানে একটা রাশিকে বোঝাচ্ছে, এখানে দুটো রাশি, দৈর্ঘ্য আবার একটা রাশি, প্রস্থ একটা রাশি। তাহলে এখানে দেখো এই যে ভর একটা রাশি মাত্রকে বোঝাচ্ছে, এটা হচ্ছে প্রাথমিক এককের মধ্যে পড়ছে। আর যে ক্ষেত্রফল দৈর্ঘ্য আর প্রস্থ, ওকে, এটা লব্ধ এককের মধ্যে পড়ছে। তাহলে প্রাথমিক একক সাতটা জিনিস আছে, তার মধ্যে মূল তিনটে হচ্ছে যে এর তিনটে হচ্ছে যে ভর, ওকে, দৈর্ঘ্য আর সময়। তো তিনটে জিনিস আরো আছে সাতটা, টোটাল সাতটা, কিন্তু ভরকে এম দ্বারা প্রকাশ করা হয়, আর দৈর্ঘ্যকে এল, আর সময়কে টাইম। ওকে, এটা হচ্ছে প্রাথমিক একক বা মৌলিক একক বা মৌলিক একক। এটা কিন্তু কারোর উপর নির্ভরশীল নয়। ওকে, এটা কিন্তু কারোর উপর নির্ভরশীল নয়। তো আমি সংজ্ঞাটা লিখছি, দেখো। তাহলে মৌলিক একক প্রাথমিক একক কাকে বলছে না, তো যে রাশিগুলির একক পরস্পর উপর নির্ভর করে না এবং কি করছে, যাদের একক থেকে প্রায় অন্যান্য সব রাশির একক গঠন করা যায় তাদের বলছে মৌলিক একক বা প্রাথমিক একক। যেমন ভর, দৈর্ঘ্য আর সময়। ওকে, এদের সাহায্যে, এটা হচ্ছে প্রাথমিক একক, ভর, দৈর্ঘ্য, সময়, এদের সাহায্যে কি অন্যান্য রাশির গঠন করা যায় সেটা আমি দেখাচ্ছি। তার থেকে বলছে লব্ধ একক। ওকে, তো লব্ধ একক, লব্ধ একক, লব্ধ একক কি, যে যে এককগুলি প্রাথমিক এককের সাহায্যে গঠন করা যায়। তাহলে দেখো যে লব্ধ একক কাকে বলে, যে সব ভৌত রাশির একক এক বা একাধিক মৌলিক এককের সাহায্যে গঠন করা যায় তাদের বলছে লব্ধ একক। অর্থাৎ মৌলিক এককের সাহায্যে নিতে হবে, তাদের বলছে লব্ধ একক। যেমন ধরো বেগ, বেগটা কি মৌলিক একক না লব্ধ একক সেটা আমরা জানবো। তো বেগ সমান কি হয় না তো দূরত্ব, ওকে, দূরত্ব বাই সময়। অর্থাৎ তুমি একটা গাড়ি চালাচ্ছ যে দশ কিলোমিটার পার ঘন্টায় বা কুড়ি কিলোমিটার পার ঘন্টায়, তাহলে কি তুমি এক ঘন্টায় কুড়ি কিলোমিটার যাবে। তাহলে দুটো জিনিস বোঝা যাচ্ছে, এখানে সময় বোঝা যাচ্ছে আবার দূরত্ব বোঝা যাচ্ছে। তাহলে দূরত্ব মানে কি দৈর্ঘ্য, তাহলে এল এর দরকার ওপরে, আর নিচে দেখো সময় মানে টি এর দরকার। তাহলে দেখো এখানে কি হচ্ছে এল আর টি, তাহলে এল আর টি কোথা থেকে পাচ্ছি না তো প্রাথমিক একক মৌলিক একক, মৌলিক একক থেকে আমি এটা বেগটা পুরোটাই ভি ভেলোসিটি প্রকাশ করছি। এই যে বেগ যেটা পেলাম সেটা হচ্ছে লব্ধ একক, বা ক্ষেত্রফল আছে, আয়তন আছে, ঘনত্ব আছে, আরো উদাহরণ আছে, এটা সবই কি লব্ধ একক। তারপর বল হচ্ছে, আরো অনেক কিছু আছে, এটা হচ্ছে লব্ধ একক। এরপর নেক্সট আমরা এককের গুরুত্ব আর বৈশিষ্ট্য জানবো। তো দেখা এক নম্বর পয়েন্ট দিয়েছি যে ভৌত রাশির পরিমাপ অর্থবহ। অর্থাৎ ধরো আমি একটা দেখছি যে চার পাঁচ কেজি, তাহলে কি একটা অর্থ বোঝাচ্ছে। যদি শুধুমাত্র পাঁচ বলি বা দশ বলি সেখানে তো অর্থ বোঝাচ্ছে না, কতটা পরিমাণ আমি কিন্তু কিছু বুঝতে পারছি না। ওকে, তো এটা হচ্ছে ভৌত রাশির পরিমাপটা কি অর্থ একটা মিনিং বোঝাবে, তার জন্য কি লিখবো আমি পাঁচ কেজি বা দশ কেজি বা পাঁচ সেকেন্ড বা দশ সেকেন্ড, একটা মিনিং বোঝাচ্ছে। তারপর নেক্সট দুই নম্বর হচ্ছে যে ভৌত রাশি সম্পর্কে সঠিক ধারণা। আমি যদি লিখি যে পাঁচ কেজি আর এখানে যদি লিখি যে পাঁচ ঘন্টা, ওকে, আরটা যদি লিখি যে পাঁচ সেন্টিমিটার, তো দেখো প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা বোঝাচ্ছে। এখানে কি বোঝাচ্ছে ভর বোঝাচ্ছে পাঁচ কেজি, আর পাঁচ ঘন্টা কি বোঝাচ্ছে সময় বোঝাচ্ছে, আর এটা কি বোঝাচ্ছে একটা দূরত্ব। তাহলে আমি দেখা মাত্রই বলতে পারবো যেটা কোন ভৌত রাশিকে প্রকাশ করছে। ওকে, তারপর তিন নম্বর পয়েন্ট কি, মাত্রিক সমীকরণ যা চাই সুবিধা, অর্থাৎ একটা মাত্রিক সমীকরণ বোঝা যায় এখান থেকে একক গুরুত্ব। তারপর কি বিভিন্ন ভৌত রাশির মধ্যে সম্পর্ক স্থাপন করা যায়, বিভিন্ন ভৌত রাশির মধ্যে কি একটার সাথে একটা রিলেশন সম্পর্ক স্থাপন করা যায়। আর কি পাঁচ নম্বর পয়েন্ট হচ্ছে যে ভৌত রাশির স্বতন্ত্র নিচে একটা স্বতন্ত্র থাকবে। আর বৈশিষ্ট্য হচ্ছে এক দুই তিনের মধ্যে নির্দিষ্ট ও সুস্পষ্ট, অর্থাৎ একটা নির্দিষ্ট ও সুস্পষ্ট হবে। এখানে কোনো একটা পরিমাণ, এখানে ধরো এক কেজি যদি হয়, তো তুমি যদি আমেরিকা বা অস্ট্রেলিয়া যাও সেখানে কিন্তু এক কেজি হবে, কোনো মান চেঞ্জ হবে না, সব জায়গায় একই পরিমাপকেই বোঝাবে। ওকে, এখানে পাঁচ কেজি যা পরিমাণ ওখানে পাঁচ কেজি মান তাই, এখানে এক সেন্টিমিটার যা দৈর্ঘ্য অন্য দেশেও এক সেন্টিমিটার দৈর্ঘ্য তাই হবে। তো নির্দিষ্ট ও সুস্পষ্ট, খুব বড় বা ছোট হবে না। অর্থাৎ তুমি একটা ক্ষুদ্র জিনিসকে মাপার জন্য কি লিখবে, তুমি তো বড় জিনিস মাপবে না, যেমন ধরো সোনা, তুমি সোনা কি তুমি পাঁচ কেজি দশ কেজি মাপবে, ছোট জিনিস মাপতে। ওকে, তুমি ধরো এটা একটা মাপছো, বা তুমি যদি তোমার বয়স বলো, যে এভাবে তো বলবো না যে পাঁচ লাখ তিন হাজার চারশো বত্রিশ সেকেন্ড, এটা কিন্তু ঠিকঠাক বোঝা যাচ্ছে না। তাহলে কি তোমাকে বলতে হবে যে পাঁচ বছর বা দশ বছর ছ মাস, এরকম একটা কিছু বলতে হবে। তার জন্য কি খুব বড় বা ছোট হবে না। স্থান ও সময় পরিবর্তন, স্থান ও সময় পরিবর্তন হচ্ছে যে ধরো এখানে যে পরিমাপ বা বারোটার সময় সেটা আলাদা হয়ে যাবে না, অর্থাৎ এখানে একটা বস্তুর ভর পাঁচ কেজি, আবার অন্য জায়গায় সেটা আলাদা হবে না, বা এখন সকাল ছটার সময় পাঁচ কেজি, আবার দুপুর বারোটার সময় সেটা পাঁচ কেজি থাকবে, কোনো পরিবর্তন হবে না। তো আপাতত এই থাকলো। তো ভিডিওটা ভালো লাগলে লাইক আর কমেন্টে জানাও কেমন লাগছে, আর নতুন হয়তো সাবস্ক্রাইব নাও, প্রচুর পরিমাণে শেয়ার করো।